আসসালামু আলাইকুম, Filmora eleven ভিডিও এডিটিং কোর্সের ধারাবাহিক পর্বে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের পঞ্চম নাম্বার ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আমরা ক্লাসটি করব, প্রথমে সেই বিষয়গুলো দেখাচ্ছি। আজকে আমাদের পঞ্চম নাম্বার ক্লাসে অডিও এডিটিং এবং ভয়েস ওভার নিয়ে আলোচনা হবে এবং আমরা প্র্যাকটিক্যালি দেখব। মূল পয়েন্ট থাকবে অডিও ক্লিপস ইম্পোর্ট এবং এডিট করা, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড ইফেক্ট যোগ করা, ভয়েস ওভার রেকর্ড করা এবং সিঙ্ক্রোনাইজ করা, audio fade in fade out এবং ভলিউম কন্ট্রোল করা। তো এই বিষয়বস্তুগুলো নিয়ে মূলত আজকে আমাদের ক্লাসটি আমরা ডিজাইন করেছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের সফটওয়্যারটাতে ইন করব। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন আমাদের সফটওয়্যারটা ওপেন হলো। এখন এই সফটওয়্যারটা ওপেন হওয়ার পরে আমাদের এখানে আমরা একটা মিডিয়া ফাইল ইম্পোর্ট করব। মাউসের লেফট বাটন দ্বারা আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই মিডিয়া ফাইলটা অর্থাৎ এই ভিডিওটাকে আমরা ইম্পোর্ট করব। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন এখানে ক্লিক করার পরে এটা ইম্পোর্ট হলো। এখন আমরা এটাকে এখানে মাউসের লেফট বাটন দ্বারা ধরে টাইমলাইনে নিয়ে আসব, যেখান থেকে আমরা ভিডিওটির প্রসেসিং করলে এখানে ডিসপ্লেতে দেখাবে। তো আমরা এখানে কাটবো, ছিঁড়বো, যাই করব, যেহেতু আমাদের আজকে অডিও নিয়ে ক্লাস, আমরা অডিওটাকে কিভাবে সুন্দর করতে পারি, তারপরে অডিওটাকে কিভাবে কাটতে পারি কোথাও, অর্থাৎ আমরা যখন একটা কন্টেন্ট তৈরি করি, দেখা গেছে আমাদের কোনো একটা জায়গায় আমাদের একটু মিস্টেক হয়ে গেলে আমরা ওই অংশটাকে কেটে দিতে হবে, তাহলে আমরা ওই ওটাকে কিভাবে কেটে দিব। এরপর আমরা সাউন্ডটা যদি আমাদের কম থাকে তাহলে আমরা কিভাবে এটাকে ইমপ্রুভ করব, বাড়াবো, অথবা সাউন্ডটা কোথাও কোনো একটা জায়গায় আমার অডিওতে সাউন্ডটা বেশি, আমরা সাউন্ডটাকে কিভাবে ডাউন করব, আমরা এই বিষয়গুলোকে দেখব। এরপর আমরা একটা ভিডিওর মধ্যে, একটা কন্টেন্টের মধ্যে যখন আমরা দেখি মানুষে কথা বলে কিন্তু তার কথার মাঝে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতে থাকে, ছোট্ট একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, তা আমরা কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে অ্যাড করতে পারি। আবার আমরা একটা অডিওর মধ্যে একটা সাউন্ডকে রিমুভ করে আবার নতুন একটা সাউন্ড কিভাবে অ্যাড করতে পারি, এই বিষয়গুলো আমরা আজকের এই ক্লাসে আমরা বিস্তারিত দেখাবো। তো এখন আমরা এখানে যে এই এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটার মধ্যে যে অডিওটা আছে আমরা এটা আগে একটু শুনে নিব। তার জন্য আমি মাউসের লেফট বাটন দ্বারা এখানে প্লে বাটনে ক্লিক করব। এখন প্লে করার পরে আপনারা এখানে একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, আমরা এটাকে আবার বন্ধ করে দিচ্ছি। ওকে, এখন এখানে যে সাউন্ডটা আছে আমরা এই সাউন্ডটাকে চেঞ্জ করব। চেঞ্জ করে আমরা নতুন একটা সাউন্ড এখানে নিয়ে আসব। তার জন্য কি করতে হবে, মাউসের রাইট বাটন দ্বারা আমরা এখানে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ডিটেক্ট অডিও আছে, মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে অডিওটা আর ভিডিওটা আলাদা হয়ে গেল। আমরা যদি মাউসের লেফট বাটন দ্বারা ভিডিওটাতে ক্লিক করি, এই যে চতুর্পাশে একটা ইয়েলো বার দেখা যাচ্ছে, আবার এখানে ক্লিক করলে ইয়েলো একটা অংশ দেখা যাচ্ছে, তার মানে এটা আলাদা হয়ে গেছে, ঠিক আছে।
এখন এখানে সিলেক্ট থাকা অবস্থায় যদি আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা ডিলিটে ক্লিক করি তাহলে আমাদের এখানে ডিলিট হয়ে যাবে। এখন যদি আমরা মাউসের লেফট বাটন দ্বারা আবার প্লে করি, দেখেন এখানে কিন্তু অডিওটা প্লে হচ্ছে, এই যে আমাদের প্লে হেডটা চলতেছে, কিন্তু এখানে কোনো সাউন্ড দেখা যাচ্ছে না, কোনো সাউন্ড শোনা যাচ্ছে না, ঠিক আছে। তো এখন আপনি চাইলে একটা ভয়েস আপনি এখানে অ্যাড করতে পারেন অথবা একটা সাউন্ড অ্যাড করতে পারেন আপনার ভিডিওর সাথে, যেটা আপনি ইউজ করতে চান আপনি এইভাবে করতে পারবেন। তো আমরা এটাকে আবার ভিডিওটাকে অফ করতেছি, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখন এই ভিডিওটার সাথে আমরা একটা অডিও দিব। আপনাদেরকে আমি আরও একটা চমৎকার একটা বিষয় দেখাবো, কিভাবে আমরা ইউটিউব থেকে ফ্রিতে মিউজিক ইফেক্ট নিয়ে আসতে পারি, যেগুলো আমরা আমাদের ইউটিউব ভিডিওতে ব্যবহার করতে পারি। এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আমরা এই সফটওয়্যার থেকে বের হব, তার জন্য আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা মিনিমাইজ বাটনে এখানে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমার এখানে মাউসের লেফট বাটন দ্বারা আমরা আমাদের ক্রোম ব্রাউজারটাতে ঢুকবো। ঢোকার পরে এই যে আমার এখানে একটা ট্যাব ওপেন আছে, মাউসের লেফট বাটন দ্বারা আমার ইউটিউব চ্যানেলেতে আমরা ঢুকলাম, ঠিক আছে। এখন এখানে ঢোকার পরে আপনি এখানে কর্নারে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লেখা আছে ইউটিউব স্টুডিও, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা রিডাইরেক্ট হয়ে এখন এই ইন্টারফেসে আসব। আসার পরে মাউসের লেফট বাটন দ্বারা আমরা যদি একটু স্ক্রলিং করি, দেখেন এখানে অডিও লাইব্রেরি আছে। আমি আবারও দেখাই, ড্যাশবোর্ড থেকে নিচের দিকে মাউসের লেফট বাটন, মাউসের হুইল নিচে ঘুরাবেন, অডিও লাইব্রেরি এখানে আসবেন, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন দেখেন এখানে অনেকগুলো অডিও আছে, এই যে এখানে অনেকগুলো শত শত অডিও আছে। আপনি এখানে যেমন র পার পেজ এখানে তিরিশটা অডিও আছে। আপনি যদি আবার আরও নতুন অডিও দেখতে চান তাহলে এইভাবে করে নেক্সট নেক্সট বাটনে ক্লিক করলে পরবর্তী অডিওগুলো আসবে, ঠিক আছে। এই যে পেজ ওয়াইজ এগুলো আসবে, ঠিক আছে। তো আমরা আবার প্রথম পেজে চলে যাচ্ছি। আপনারা এগুলো একটা একটা করে প্লে করে দেখবেন। এখানে অনেক ধরনের যেমন সিনেমেটিক আছে, হিপ হপ আছে, বিভিন্ন ধরনের সাউন্ড আছে এখানে। অর্থাৎ আপনারা এখানে মিউজিকগুলো ইউজ করতে পারবেন আপনার ভিডিওতে। সাউন্ড, এরপরে সাউন্ড ইফেক্ট আছে, এখানে ক্লিক করলে অনেকগুলো সাউন্ড ইফেক্ট আছে, এগুলো দেখবেন। এখন আপনি মিউজিক এবং সাউন্ড এই দুইটা জায়গা থেকে আপনি যদি কোনো মিউজিক বাছাই করে রাখতে চান, যে আপনি একটা একটা করে প্লে করে বাছাই করে রাখবেন, ওটারও সুযোগ আছে। আপনি জাস্ট এটার পাশে এই যে স্টার আছে, স্টারে ক্লিক করলে মূলত এই যে স্টার এই জায়গায় এসে জমা হবে। তা আমি ইতিপূর্বে যেগুলো বাছাই করে রেখেছি, আমি এই যে স্টার এখানে মাউসের লেফট বাটন ধরে ক্লিক করব। এখন এখানে ক্লিক করার পর দেখেন এখানে আমার যে চয়েস করা মিউজিকগুলো এখানে আছে, আমি যেগুলো চয়েস করে রেখেছি, ঠিক আছে। তো ধরে নেওয়া যাক আমরা এই যে প্রথম যে সাউন্ডটা এটা আমরা নিব। এখন তার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা আগে এটা একটু প্লে করে দেখি। আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা এখন প্লে করতেছি, আপনারা একটু সাউন্ড শুনতে পাবেন।
তো আমি এটাকে পুরোটাকে প্লে করতেছি না, জাস্ট আপনাদেরকে একটু বোঝানোর জন্য। এখানে মাউসের লেফট বাটন দ্বারা আবার এটাকে পুশ করলাম। ওকে, এখন আমরা এটাকে ডাউনলোড করবো কিভাবে? এই যে মাউসের লেফট বাটন দ্বারা আপনি এই যে পাশে ডাউনলোড লেখা আছে, আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। আবার এটা ডিউরেশন লেখা আছে দুই মিনিট তেতাল্লিশ সেকেন্ড, এখানে ডিউরেশন দেওয়া আছে। এভাবে করে সবগুলোতে ডিউরেশন দেওয়া আছে, কোনটা কত মিনিট কত সেকেন্ড এটা চলবে, ঠিক আছে। এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এটা ডাউনলোড হবে। এখন আমাদেরকে দেখাচ্ছে যে আমরা কোথায় ডাউনলোড করব। এখন একটা জিনিস লক্ষ্য করেন, এখন এখানে লেখা আছে কি, আমরা এখানে কোথায় এই ফাইলটাকে সেভ করব। তো আমাদেরকে ফাইলটাকে সেভ করার জন্য এখানে আমরা যে কোনো একটা ফোল্ডার নির্বাচন করে দিতে পারি। তো যেমন আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা যে নিউ ফোল্ডার, এখানে এই অডিওটা রাখবো। তো আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব সেভে। এখন আমাদের এটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখানে এটা থেকে কেটে বের হয়ে যাব। মাউসের লেফট বাটন দ্বারা ক্লোজ, এখানে ক্লোজে ক্লিক করব, বের হয়ে গেলাম। এখন আমরা আবার আমাদের সফটওয়্যারটাতে ঢুকবো, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, আমাদের এখানে আমরা চলে আসলাম। এখন আমরা এটাকে যে ফোল্ডারে রেখেছি ওইখান থেকে ইম্পোর্ট করে আমরা আমাদের এই যে মিডিয়াতে নিয়ে আসব। মিডিয়াতে নেওয়া নিয়ে আসার জন্য মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমরা এখানে নিউ ফোল্ডারটাতে রেখেছিলাম এই অডিওটা, এই যে আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই অডিওটাকে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন কিন্তু অডিওটা কিন্তু এখানে প্লে করার জন্য আমাদেরকে টাইমলাইনে নিয়ে আসতে হবে। আবার আমরা মাউসের লেফট বাটন দ্বারা এটাকে ধরে টেনে এনে আমরা এই ভিডিওটা নিচে রেখে দিলাম। রেখে দেওয়ার পর একটা জিনিস লক্ষ্য করেন, একটা জিনিস লক্ষ্য করেন এখানে কিন্তু আপনার ভিডিও থেকে অডিওটা অনেক বড় দেখা যাচ্ছে। এখন আমরা এই অডিওটাকে ভিডিও বরাবর ছোট করে নিব। তাহলে কিভাবে করব, আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই যে ঠিক প্লে হেডের এই মাথায় ধরবো, মাউসের লেফট বাটন দ্বারা ধরে এভাবে টেনে এনে ঠিক আমাদের এই যে ভিডিওটা লাস্ট মাথায় এনে আমরা এই অডিওটাকে কাটবো। তো আমি আরেকটা কথা বলি, যেমন আপনার ইয়েলো সিলেক্ট আছে, তার মানে এই অডিওটা সিলেক্ট আছে। আপনি যদি এখন ভিডিওতে ক্লিক করেন তাহলে আমরা যদি এখন কাটি এটা কিন্তু কাটা যাবে না। আবার আমরা যদি অডিওটাকে কাটি তাহলে নিচে ক্লিক করার পরে কাটা যাবে। এখন এই অবস্থায় রেখে আমরা যখন এই যে প্লে হেডের মধ্যে যে সিজারটা আছে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, এখন আমাদের অডিওটা দুই ভাগ হয়ে গেছে। আমরা যখন প্লে হেডটা সরাবো মাউসের লেফট বাটন দ্বারা এখান থেকে দৌড়ে এদিকে রাখলাম, দেখেন এখানে একটা পার্ট হয়ে গেল, আবার এখানে একটা পার্ট হয়ে গেল, দুইটা পার্ট হয়ে গেল। এখন আমরা এই বাড়তি অংশটাকে এখানে সিলেক্ট থাকা অবস্থায় আমরা যখন ডিলিট বাটনে ক্লিক করব, দেখেন এটা চলে গেল, ডিলিট হয়ে গেল। এখন আমরা এই অডিওটাকে এখান থেকে প্লে করব। যেমন আমরা এখান থেকে এখানে এখানে রেখে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, দেখেন আমাদের এই অডিওটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? তা আমরা এই অডিওটা কিভাবে এখান থেকে একটা ভিডিওর থেকে অডিও ডিলিট করে দিতে পারি, আবার নতুন করে একটা অডিও নিয়ে আসতে পারি, এই বিষয়টা আমি আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? এখন আমরা আরও একটা কাজ করব, সেটা হচ্ছে ধরে নেওয়া যাক আপনার এখানে একটা ভিডিও আপনি তৈরি করলেন অথবা একটা কন্টেন্ট আপনি তৈরি করলেন, যে কন্টেন্টটার আপনি একটা ভয়েস ওভার দিবেন, কন্টেন্টটার সাথে কি ধরনের কথা বললে মানুষ আপনার কন্টেন্টটা অর্থাৎ আপনার বিষয়বস্তুগুলো বুঝতে পারবে, আপনার ভিডিওর বিষয় ভিডিওর বিষয়বস্তুগুলো বুঝতে পারবে। তা আপনি এটা কিভাবে ভয়েস ওভারটা যোগ করবেন, আমরা এই Filmora ইলেভেনের সাহায্যে আমরা এই ভয়েস ওভারটা দিতে পারি, ঠিক আছে? তো আমরা এই ভয়েস ওভারটা কীভাবে দিব আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। তো এই ভয়েস ওভারটা দেওয়ার জন্য এখন এই ভয়েসটা ভয়েস ওভারটা দেওয়ার জন্য আমরা যে কাজটা করব, যেমন এখানে রেকর্ড লেখা আছে, মাউসের লেফট বাটন দ্বারা যখন আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে এখানে লেখা আছে কি রেকর্ড ভয়েস ওভার। এখানে তিনটে অপশন আছে, একটা হচ্ছে রেকর্ড ফ্রম ওয়েব ক্যাম, এরপরে দ্বিতীয়ত আছে রেকর্ড পিসি স্ক্রিন, এরপরে আছে রেকর্ড ভয়েস ভয়েস ওভার, ঠিক আছে? তা আমরা ভয়েস ওভারটা কীভাবে যোগ করতে পারি আমি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি সেই বিষয়টা দেখাচ্ছি। যেমন আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করে আমি একটা রেকর্ডিং করব, একটা কথা বলবো, রেকর্ডিং করব, আপনারা এগুলো শুনবেন, তাহলে বুঝবেন আমরা কিভাবে রেকর্ডিংটা করি, ভয়েস ওভারটা করি, এবং কি আমি আপনাদেরকে করার পরে প্লে করে দেখাবো। তো আমরা মাউসের লেফট বাটন দ্বারা রেকর্ড ভয়েস ওভার এখানে ক্লিক করব। যেমন এখানে একটা ডায়ালগ বক্স আসলো, এখানে আমরা যদি এই যে লাল বাটনটার মধ্যে মাউসের লেফট বাটনটা রাখি, ক্লিক করি, তাহলে থ্রি টু ওয়ান, এই যে আমাদের ভয়েসটা এখন রেকর্ডিং হবে। যেমন আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা এখন বলবো, Filmora eleven ভিডিও এডিটিং কোর্সের ধারাবাহিক পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই ভিডিও এডিটিং কোর্সের জন্য টোটাল আটটি ক্লাসের ডিজাইন করেছি। আপনারা যারা আমাদের এই কোর্সটি শুরু থেকে শেষ পর্যন্ত করবেন, আশা করি আপনি ভিডিও এডিটিং কোর্সটি সম্পূর্ণ করতে পারবেন। এখন আমি আপনাদের জন্য যেই ভয়েস ওভারটা তৈরি করেছি, আমরা মূলত এভাবে ভয়েস ওভারগুলো তৈরি করতে পারি Filmora eleven ভিডিও এডিটিং দ্বারা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তা এখন আমরা এখানে যে লাল বাটনটা আছে, এখানে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব অথবা ওকেতে ক্লিক করব। তো আমরা ওকেতে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের ভয়েস ওভারটা এখানে তৈরি হয়ে গেল। এখন আমরা এখানে এই ভয়েস ওভারটা আলাদাভাবে দেখতে পাচ্ছি। আমরা যদি এখন এখান থেকে প্লে করে দেখি, তাহলে আমরা আমাদের ভয়েস ওভারটা শুনতে পারবো। তবে এখানে রেকর্ডিংয়ের সাউন্ডটা অনেক ছোট আসছে, আমরা এটাকে একটু বাড়িয়ে দিব। তার জন্য মাউসের লেফট বাটন দ্বারা এখানে ধরে একটু উপরের দিকে টেনে দিব। দেখেন আমি যদি এখানে প্লে করি তাহলে এখন আপনারা শুনতে পারবেন, ঠিক আছে?
যেমন আমরা এখান থেকে প্লে করব। আমরা এখন যেটা তৈরি করেছি এটা আমরা এখন এখান থেকে শুরু করব। তো তার জন্য আমি মাউসের লেফট বাটন দিয়ে এখানে প্লেতে ক্লিক করব।
Filmora eleven ভিডিও এডিটিং কোর্সের ধারাবাহিক পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই ভিডিও এডিটিং কোর্সের জন্য টোটাল আটটি ক্লাসের ডিজাইন করেছি। আপনারা যারা আমাদের এই কোর্সটি শুরু থেকে শেষ পর্যন্ত করবেন, আশা করি আপনি ভিডিও এডিটিং কোর্সটি সম্পূর্ণ করতে পারবেন।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আমরা একটা ভয়েস ওভার তৈরি করতে পারি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আমরা ইউটিউবে Filmora eleven ভিডিও এডিটিং কোর্সের ভিডিওগুলো যখনই আপলোড করব, আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমাদের কোর্সটি কমপ্লিট করতে পারবেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।